আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আমি সেরিনা চলে এসেছি আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে এমন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে যে আজকাল দেখেন বাজারে অনেক বাজারের দাম, তরি তরকারির দাম। তো আজকে আমি এমন একটা ভর্তা বানাবো, মানে এমন ভর্তা বানাবো চার যা ও কে খাইয়ে তাক লাগিয়ে দেব। তো ভর্তাটা অনেক টেস্টি হবে। আপনারা যারা এই ভর্তাটা দেখতে চান পুরো ভিডিওটি দেখবেন আর বাসায় অবশ্যই বানিয়ে খাবেন। ভর্তাটা আসলে অনেক অনেক মজা এবং টেস্টি। এক প্লেট ভাতের বেশি খাওয়া যাবে, এক প্লেটের বেশি ভাত খেয়ে ফেলবেন আপনারা। তো চলুন দেখা যাক আমি কি করে ভর্তাটা বানাই। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে, সঙ্গেই থাকবেন।
তো আজকের ব্লগটা আমি সকাল 9টা থেকে শুরু করতেছি। আর ব্লগটা শুরু করছি হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে। তো কালকের ভিডিওতে আপনারা সবাই দেখছেন যে আমি মায়ের বাসায় থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি। আর এসেই দেখি আমার শ্বশুরের ছেলে এত পরিমাণ ঘরটাকে এলোমেলো করে রেখেছে, কি আর বলবো। তাই সকাল সকাল ঘরটাকে গোছানোর জন্য আমি হাত দিয়েছি এবং ঘরটাকে সুন্দর করে ক্লিন করব। প্রথমত সকালবেলা উঠে আমার শাশুড়ি রান্না করে দিয়েছে, আমার জামাই চাকরিতে চলে গিয়েছে। তো ও চলে যাওয়ার পরে আমি ঘরটাতে হাত দিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে ঘরটাকে সুন্দর করে ক্লিন করব। তো ভাবছি এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো নূর আজকে উঠেছে সকাল 8টায়। উঠে আমি কাজ করতেছিলাম আর ও দাঁড়ায় দাঁড়ায় টেলিভিশন দেখতেছিল। আর তাছাড়া দেখেন একটা কথা আমার মাথায় আসলো যে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সপ্তাহে 7 দিন, একদিন কিন্তু শুক্রবার থাকে। সেই শুক্রবারটা হচ্ছে ছেলেদের ছুটি থাকে, বাট মেয়েদের কোনো ছুটিই থাকে না। মেয়েদের ঘরের কাজ রান্নাবান্না নিয়েই ব্যস্ত থাকতে হয়। নানান কাজে তাদের সারা জীবন ব্যস্ত থাকতে থাকতে অর্ধেক জীবনটা পেরিয়ে যায়। কোনো হাসি আনন্দ, তারপরে কোনো ঘুরতে যাওয়া, এসব কিছুই তাদের হয় না। তাই বলে সবার ক্ষেত্রে এটা না, বিশেষ করে আমাদের ক্ষেত্রে, কারণ আমার হাজব্যান্ডরা বেড়ানো অতটা পছন্দ করে না, দিনরাত ঘরের কাজ নিয়েই পড়ে থাকতে হয়। তাও দিন শেষে শোনা লাগে, রাতে যখন বাসায় আসে তখন বলে কি করো সারাদিন কোনো কাজ নাই, তাও এত ক্লান্ত কেন, নানান কথা শোনা লাগে। তো যাই হোক, ছেলে মানুষ সারাদিন কাজ করে আসে, এসব কথা তো বলবে, বলাটা স্বাভাবিক।
তো যাই হোক, মায়ের বাড়ি থেকে শ্বশুর বাসায় এসে দেখি আলনাটার অবস্থা কি। আলনাটার উপরে অনেক কাপড় চোপড় এলোমেলো করে রাখা। তো আমি সেগুলো সুন্দর করে ঝটপট গুছানো শুরু করি। তারপরে দেখি ঘরটা মোছা হয়নি, আজ 3 দিন ধরে হয়তো মোছা হয়নি। অবশ্য ঝাড়ু দেয় আমার শাশুড়ি, ঝাড়ু দেয়, বিছানা গুছাই দেয়, ও আমার শাশুড়ির ছেলের জামা কাপড় কেচে দেয়। তারপরে ওর নূরের যদি জামা কাপড় থাকে সেগুলো সুন্দর করে ভাঁজ করে রাখে। না, আমার ভাগ্য ভালো যে আমার শাশুড়ি অনেক কাজই করে। আমার শাশুড়ির কিন্তু একটা হাত ভাঙা, তারপরেও অনেক কাজ করে। তো যাই হোক, আমি আমার রুমটা সুন্দর করে ক্লিন করার চেষ্টা করি, কারণ পায়ের নিচে যদি একটু ধুলা ধুলা থাকে আমার একদম ভালো লাগে না। তো ওদিকে ঘরটা সুন্দর করে গোছানোর পরে আমি ওয়ার্ডরোবের কাছে চলে আসি, কারণ আমি খেয়াল করে দেখি ওয়ার্ডরোবের ওপরে জিনিসগুলো এলোমেলো রাখা আছে। তো বউ বাসায় না থাকলে যেমনটা হয় আর কি। তো আমি ওয়ার্ডরোবের উপরে সুন্দর করে মুছে চকচকা করে রাখলাম আর জিনিসগুলো ঝটপট গুছিয়ে ফেললাম। আর ড্রেসিং টেবিল থাকা সত্ত্বেও আমি এখানে জিনিস রাখি, কারণ আমার বেবিটা এত পরিমাণ দুষ্টু, তেল নিয়ে যায় নষ্ট করে, লোশন নিয়ে যায় নষ্ট করে, সব কিছুই নষ্ট করে দেয়, কারণ ও খুব চঞ্চল ছোটোবেলা থেকে। তাই আমি ওর ভয়েই যাতে জিনিসগুলো নষ্ট না হয় এর ওপরে রেখে দিই। তারপর আজকাল হচ্ছে বাইরে অনেক বাতাস হচ্ছে, থেকে থেকে ওই বাতাসে ধুলো হচ্ছে চলে যায়, ঘরের মধ্যে প্রবেশ করে, এই জন্য সব আসবাবপত্রগুলো নোংরা হয়ে যায়। তারপর আমি সুন্দর করে ড্রেসিং টেবিলটা মোছাটা স্টার্ট করি, কারণ ড্রেসিং টেবিলে যখন মুখ দেখতে যাব তখন দেখা যায় কাচের উপরে বিশেষ কয়েকদিনই লক্ষ্য করে দেখেছি কাচের উপরে অনেক ধুলো ধুলো থাকে, তাই ড্রেসিং টেবিলটা আমি চকচকে করে মুছে ফেললাম। তারপরে চলে এসেছি এই যে ঘর মুছতে, কারণ ঘরটা সুন্দর করে না মুছলে আমার একদম ভালো লাগে না, কারণ পায়ের নিচে যদি ধুলো থাকে তাহলে মনে হয় আমার গায়ের মধ্যে কেমন যেন করে আর কি। এমনটা হয় না যে ধুলো ধুলো লাগলে কেমন লাগে। তো যাই হোক, ঘরটা সুন্দর করে ক্লিন করতেছি আর ভাবতেছি যে মায়ের বাসায় 3 দিন রেস্টে থাকতে গেলাম, তারপরেও মায়ের বাসায় গিয়ে কাজ করতে হলো। সব দিন হয়তো করতে হয় না, তারপর আম্মু এবার অসুস্থ ছিল, এই জন্য সব কাজই করেছি। ছোট ভাই বোনদের জামা কাপড় কেচে দিয়ে এসেছি, তারপরে আম্মুকে রান্না বাদে সব কাজই করে দিয়ে এসেছি। আমার বোনও অনেক হেল্প করেছে। যাই হোক, দুই বোন মিলে মায়ের ঘরের সমস্ত কাজ করে দিয়ে এসেছি। মা যাতে কয়টা দিন শুধু রান্না করতে পারে। অনেকগুলো মশলা করে দিয়ে এসেছি, অনেকগুলো পেঁয়াজ রসুন ছুলে ফ্রিজে রেখে দিয়ে এসেছি। তো আমার ঘর মোছাটা শেষ হলে ভাবছি একটু শাশুড়ির সঙ্গে দেখা করতে যাব।
দেখো দেখো কত মাছের ডিম।
হ্যাঁ
ও বাবা,
আমি কাল খাইছি, পরশু দিন খাইছি, এখন এক ক্লাস সকালে যাবো।
কত মাছের ডিম।
বাদাল খাওয়া ভালো কিন্তু বাদালে পায়খানা এগুলো রুই মাছ, আর এগুলো সব বাটা।
এইগুলি কি মাছ আম্মা? সব আমারে?
হ্যাঁ,
ওরে আল্লাহ, আজকে আমারে কত মাছ কিনেছে। পেটের মাছ নূর পছন্দ করে না নূর?
কি মাছ রুই।
এগুলা হচ্ছে বাটা, বাটার বাচ্চা, ছোট ছোট মাছ কিনেছে।
আমি আরে মাছ করতে লাগে সবটা দুধ আনতে যাচ্ছি, যাবো মাছগুলো কেটে ফেলে।
কি কাকি? আর আম্মা হচ্ছে মাছ কোটায় এক্সপার্ট, নদীর কাজকর্মী, তাই না আম্মা?
হুম, কোন কর্মী আল্লাহ জানে,
আল্লাহ জানে কোন কর্মী আমার শ্বশুরের সাথে বিয়ে দিছিলি।
কোন তো নুড়িয়াই।
তো ওইদিকে মাছ দেখে আসার পরে হালকা পাতলা নাস্তা করেছি সকালের। এখন বাজে 11:30টার মতো, তাই আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমি এই মিষ্টি কুমড়োর চোচা দিয়ে শুটকি মাছ দিয়ে এত সুন্দর একটা ভর্তা বানাবো যে চার যাওকে খাইয়ে তাক লাগিয়ে দেব, চার যাও যেন হাতের আঙ্গুল চেটে পুটে খায়। তো যাই হোক, এখানে একটু সূর্য কুমড়ি নিয়েছি আর কিছু চোচা নিয়েছি। আর এখানে আছে সূর্য কুমড়ির বুক, ওই বুকটা আমি ফেলে দিব না, হালকা করে হচ্ছে বিচিগুলো বের করে নিব। এই বিচিগুলো থাকলে হচ্ছে ভর্তাটা ভালো হবে না, তো এটাও আমি ভর্তার ভেতরে দিব, কাজে লাগাবো। কারণ এটা দিলে পারে একটু ভর্তাটা নরম নরম হবে। আর হচ্ছে চুচা তো একদমই শক্ত, একটু মিষ্টি কুমড়ো আর এগুলো না দিলে হচ্ছে চুচাটা শক্ত হবে, নরম নরম ভর্তা হবে না। তো যাই হোক, এটাকে আমি সুন্দর করে বিচিগুলো এড়াচ্ছি এর ভেতর থেকে। আর মাছটাকে হচ্ছে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এতে আমি গরম পানি দিব না, কারণ শুটকি মাছের গন্ধ চলে যাবে, ঠান্ডা পানি দিয়েই ধুয়ে নেব।
তো এখন হচ্ছে সূর্য কুমড়োর চুচাগুলো কাটা হচ্ছে, কারণ এগুলো অনেক বড় বড়, এরকম দিলে সিদ্ধ হতে দেরি হবে। তো চোচা কাটছে হচ্ছে আমার ছোট যাও নীলা খাতুন। আর এখানে মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখেছি।
অল্প হয়েছে তো মাছ।
মাছ অল্প হয়েছে না, কি করব নাই। তা মাছগুলো পাপিয়া ভাবির থেকে চাইতে গিয়েছিলাম, এত পরিমাণ পাপিয়া ভাবি আমাকে কথা শোনাইছে কি বলবো, কয় দরকার হলে আসে না ছাড়া আসে না, অনেক কথা শোনাইছে। যাই হোক, সমস্যা নাই।
খাইতে হলে একটু শুনতেই হবে, এটা ব্যাপার না।
হ্যাঁ, তো এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন ছুলতে হবে। আমি অলরেডি এতগুলো পেঁয়াজ রসুন নিয়ে বসে পড়েছি, এইগুলো সবগুলোই দিব ওর মধ্যে, তাহলে খেতে অনেক টেস্ট হবে।
তারপরে হচ্ছে তানজিলা বলল যে কাকি একটু পেঁয়াজ রসুন বেশি করে দিয়েন, না দিলে হয় কও,
যেহেতু মেয়ে বলেছে।
হাজার হলেও মেয়ে বলে কথা, এমনিতেও কিছু খাইতে চায় না। তো এটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে ফেলবো। ভিজিয়ে রাখার কারণে এই গায়ের চোচা উপরে যে ময়লাগুলো থাকে ওইগুলা ভিজে গেলে ভালো পরিষ্কার হয়। খেয়েছে বাবা? তারপরে যে এটাকে চুলায় দেব। স্বাদ মতো লবণ দিব, একটু হলুদের গুঁড়া দেব, আর দিব একটু পানি, আর দিব শুকনা মাছগুলো। সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো এই যে সূর্য কুমড়োর চোচাটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, সাথে মাছও। তো এবার আমি দেব হচ্ছে তেল দিয়ে দিয়েছি, এবার দিব মরিচগুলো। মরিচগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজটা একটু ফেলে দিবেন, রসুনটা আকড় আকড়ই থাকবে।
কোনো দেখো না এই দিনই
কি বেটা?
কত বিয়া না আমার তো 3 দিন।
তো ওইদিকে আমার সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে গিয়া পাটাই বাটবো, কারণ পাটাই বেটেই আমি ভর্তাটা বানাবো। কারণ অনেকে হচ্ছে গিয়া ব্লেন্ডারে ভর্তা করে, আমি জাস্ট পাটায় ভর্তা করব। পাটায় ভর্তা করলে স্বাদটা একটু বেশি পাওয়া যায়, ব্লেন্ডারে অত স্বাদ পাওয়া যায় না। তো চোচাটা আমার এদিকে বাটা হয়ে গিয়েছে। এবার শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ রসুন বাটার পালা। তো আপনারা যদি এই ভর্তাটা বাসায় করেন তো অবশ্যই মাথায় রাখবেন রসুনটা কেটে দেবেন না, রসুনটা একটু আকর দেওয়ার চেষ্টা করবেন, তাতে স্বাদটা একটু বেশি আসবে।
আমার বাড়ি
ইস, কি সুন্দর লাল টুকটুক করতেছে, দেখে লোভ লাগতেছে।
ওই কি বাড়ি হয়।
পাটা নড়তে লাগিছিল,
শুকনো মরিচের সেই মানে গন্ধ বের হয়েছে।
ঝাঁজ বেরোয়েছে অনেক সুন্দর।
তোমার যত তুমি খাবা।
দাদি আর নাতি ঝগড়া হচ্ছে, কার ঘর কার ঘর।
নূর বলেন নূরের ঘর, নূরের দাদির বলেন ওই টিটির ঘর। আজকে নূরে বের করে দিব। আচ্ছা আম্মা।
তো ওইদিকে আমার আস্তে আস্তে সব কিছুই বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে ওই মরিচ বাটার সঙ্গে আমি মিষ্টি কুমড়োর চোচাটা মিক্সড করব। আর এই মিক্সড করতে গিয়ে যে আমার কি পরিমাণ হাত জ্বলতেছিল সেটা আর বোঝাই বলতে পারবো না আপনাদের, কিন্তু অনেক ঝাল হয়েছিল ভর্তাটা আর টেস্টও হয়েছিল, সাথে আমার হাতটাও অনেক জ্বল।
তো এই যে ভর্তাটা এখন হয়ে গিয়েছে, এটা এখন ভাগ হচ্ছে। তিশা ভাবিকে দিব, পাপিয়া ভাবিকে দিব, ইতি ভাবিকে দিব। তো তিশা ভাবিকে একটু বেশি দিব কারণ তানজিলা আছে। তো এই যে ভাগ হয়ে গিয়েছে ভর্তাটা, এবার দেওয়ার পালা।
তো এটুকু আমি যাচ্ছি হচ্ছে পাপিয়া ভাবিকে দিতে, কারণ ভাবি হচ্ছে নূরকে ঘুম পাড়াবে, নূর কান্না করতেছে এই জন্য। পাপিয়া ছোট ভাবি, ছোট ভাবি। তো পাপিয়া ভাবির বাসায় এসে দেখি কেউ নাই। আমি যদি এখন চুরি করেও নিয়ে যাই কেউ বুঝতে পারবে না। তো এই যে আমি তোমার আম্মুর জন্য ভর্তা রেখে গেলাম, হ্যাঁ।
তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।